সকালের ভাতটুকু আজ আর আমার কপালে জুটল না। সারাদিন এই চার দেয়ালের মধ্যে বসে করোটা কি শুনি? আমার মা তো সকাল ছটার মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে রাখতো, আর তোমার তো বেলাই হতে চায় না।
ঠান্ডার সময় আজ একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। বিয়ের আগে তো রোজ বিকালে আমার হাত ধরে বলতে, তুমি শুধু আমার জীবনে এসো, আমি আর কিছু চাই না, তোমাকে আমি এক ফোঁটা কাজও করতে দেব না, রানীর মতন করে রাখবো। তোমার ওই কিচ্ছু চাই না মিথ্যে ভালোবাসার মায়ায় আমি আমার ক্যারিয়ার, বাবা মায়ের সব স্বপ্ন বিসর্জন দিয়েছিলাম। সেই তুমিই আজ আমার ভালোবাসাটাকে টাকার অঙ্কে মাপছো। তুমি বাইরে কাজ করো বলে মাস শেষে বেতন পাও, আর আমি চব্বিশ ঘন্টা তোমার ঘর আগলে রাখি বলে তুমি বাইরে গিয়ে নিশ্চিন্তে বড় সাহেব সাজতে পারো। যেদিন আমি আমার এই কাজগুলো করা বন্ধ করে দেব সেদিনে বুঝবে সংসার চালানো কতটা কঠিন।
বিয়ের আগে যারা রানীর মতন রাখার স্বপ্ন দেখায়, বিয়ের পর কেন জানি না তাদের শুধুমাত্র একজন বেতনহীন পরিচারিকার দরকার হয়।